दीदी के हम प्यार करते हैं। दीदी से दीदी को I love you, दीदी I love you.
গ্রামে তো চুরি করে ভোটে জিতেছে। আপনারা যারা দায়িত্বশীল সংবাদ মাধ্যম তারাই দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বারোশো ছাপ্পান্ন ভোটে জয়লাভ করেছিলেন। হঠাৎ ঘন্টা তিনেক বাদে কি হলো যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেন? ও চুরি করে জিতেছে, ও চুরি করে জেতার স্বভাব আছে। আমরা সেটাই বলছি, নন্দীগ্রামে এবার ওকে হারাবো, ওকে নন্দীগ্রামে হারাবো। পূর্ব মেদিনীপুর সহ গোটা মেদিনীপুরে তৃণমূল কংগ্রেস এবার দাপটের সঙ্গে রাজনীতি করবে এবং আমরা দাবির সাথে বলছি পঁয়ত্রিশটি আসনের মধ্যে তিরিশটি অন্তত আসন তৃণমূল কংগ্রেস পূর্ব মেদিনীপুর জেলায় জিতবে।
শুভেন্দু কার বাচ্চা? তার নিজের বাবার বাচ্চা না মোদির বাচ্চা? শুভেন্দু অধিকারী তো নন্দীগ্রামের লোডশেডিং এ জিতেছে, ও তো লোডশেডিং নেতা।
কিছুই নয়।
আপনার বাড়িতে তো টয়লেট থাকে, তার মানে এই নয় যে আপনার বাড়িতে তো রান্নার জলটা বেরিয়ে যায় না। রান্নার জলও থাকে, টয়লেট জলও থাকে, সেটা বাইরে থাকে, রান্নার জলটা ঘরের ভেতর থাকে। এটা আমাদেরকে বুঝতে হবে। তারপর বাংলার মানুষের মন বুঝতে হবে, তারপর বাংলায় আসতে হবে। তাহলে বাংলার মানুষ ওদেরকে গণতান্ত্রিকভাবে বিসর্জন দিয়ে দেবে।
মোদি কোথাও দিয়ে জিততে পারবেন না যদি ওনার ক্ষমতা থাকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিম বাংলা যে কোনো একটা বিধানসভায় সিটে দাঁড়ান, আমাদের তৃণমূল ছাত্র পরিষদ যে কোনো একটা কর্মী দাঁড়াবে, নরেন্দ্র মোদীকে হারাবে, হারাবে, হারাবে।
মানে
শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছেন। উনি একটা বাঙালি হয়ে বাংলাকে আজকে অচল করতে চাইছেন, আর বাংলাকে অচল করতে দেওয়া যাবে না। আমরা তৃণমূল ছাত্র পরিষদ কাফি আছি বিজেপিকে এটা বোঝানোর জন্য কি বাংলাতে থাকতে হলে বাংলা বলতে হবে, বাংলা সাথে থাকতে হবে। বাংলায় যত মানুষ থাকে সবই কিন্তু বাঙালি। বাংলা হিন্দি বলার সুযোগ আছে, বাংলায় উর্দু বলার সুযোগ আছে। সারা পশ্চিম বাংলা শুধু পুরো ভারতবর্ষে একমাত্র এক রকম এই এই একটা স্টেট যেখানে সব রকম ভাষা বলা আজাদি আছে।
আপনি তো হিন্দি ভাষী।
হ্যাঁ, আমি একটা হিন্দি ভাষী, কিন্তু আমি পুরো বাংলাতে গর্ব করে বলতে পারি কি বাংলাতে আজকে হিন্দি ভাষাভাষী যা সুযোগ পায় সেইটা অন্য কোনো স্টেটে পায় না।
নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশ এই ভারতবর্ষ। হিন্দু মুসলমান ঐক্যের দেশ এই ভারতবর্ষ। যতটা রবীন্দ্রনাথের ততটা নজরুলের। এই ভারতবর্ষে আমরা সাম্প্রদায়িকতা চাই না, আমরা সম্প্রীতি চাই। আমরা হিন্দু মুসলিম বলে ভাগ করি না, আমরা ভোটারকে তার যোগ্য মর্যাদা দিয়ে ভোটার হিসাবে যোগ্যতা দিয়ে থাকি। আমরা এইটুকুই বলতে চাই, যারা হিন্দু মুসলিমের বিভেদ করে এই দেশে রাজনীতি করতে চাইছে তাদের কালো হাত, তাদের অশুভ আতাত আমরা ধ্বংস করব। এবং বাংলায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা কোনো ধর্মকে বিশ্বাস না করে মানুষের ধর্ম, মানবতার ধর্মকে বিশ্বাস করেন, আমরা এই রাজনীতিতে বিশ্বাস করি।
পঞ্চাশটা তো অনেক বলে দিয়েছে দাদা আমাদের, পঞ্চাশটা দূর ছাড়ুন, বাংলাতে এবার বিজেপি দশটা আসন পাবে কিনা এইটা আমরা তৃণমূল ছাত্র পরিষদ দায়িত্ব নিয়ে বলছি, আমরাই বুঝে নেব। বাংলায় কোনো আর আমাদের সিনিয়রদের দরকার নেই, তৃণমূল ছাত্র পরিষদই বুঝে নেবে কি কার কত কি আছে না আছে। ও লট সেটিং এমএলএ আছে, ও লট সেটিং করে মমতা ব্যানার্জিকে হারানোর চেষ্টা করেছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে হারানো আজ পর্যন্ত কেউ জন্ম নেয়নি। মমতা ব্যানার্জি নিজের জিতে নিজেই জিতবে। বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে রেখেছে, আগামী দিনও রাখবে।
দেখুন, বিভিন্ন রাষ্ট্রে, মহারাষ্ট্র বলুন, হরিয়ানা বলুন, এইসব পরিযায়ী শ্রমিকদের উপর প্রচুর অত্যাচার করছে বিজেপি সরকার। হ্যাঁ, আগামী দিনে দেশের মানুষ বিজেপি সরকারকে জবাব দেবে।
বিজেপি তো বলছে শুধুমাত্র মুসলিমদের, বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের ধরা হচ্ছে, হিন্দুদের বা ভারতীয়দের ধরা হচ্ছে না।
এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল কথা। আপনি দেখেছেন অনেক হিন্দু ভাইদেরকেও এরকম করা হয়েছে, আর মুসলমানদেরকে মেন টার্গেট করা হয়েছে।
শুভেন্দু অধিকারী বলেছিলেন যে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করবেন, কিভাবে দেখছেন ছাত্র সমাজ এটা?
দেখুন, শুভেন্দু অধিকারীর কোনো কাজ নেই, কোনো ভালো কাজ হলে ওনার হজম হয় না, তাই হজম করবার জন্য এমনি উনি কথা বলে, ওনার কথা কান দিয়ে কোনো লাভ নেই।
ছাব্বিশে জিততে পারবেন বলে আশা করছেন?
একশো বার আমরা আছি, আমরা থাকবো। হিন্দু মুসলমান এইখানে করলে হবে না। বাঙ্গালে ডেমোক্রেসি কান্ট্রি, ডেমোক্রেসি খুব ভালো আছে বাঙ্গালে, হিন্দু মুসলমান সব। এমনি দেখলেন তো আয়ানদেব পারদান আমার সঙ্গে বসে খায়, তাহলে হিন্দু মুসলমান বাঙ্গালে চলবে না। তার জন্য বাংলা ভাষীকে অত্যাচার করা হয়, এসআইআর নিয়ে আসবে, এসব করবে। বাংলাতে হিন্দু মুসলমান চলবে না।
আপনি হিন্দিভাষী?
হ্যাঁ, আমি হিন্দিভাষী।
হিন্দিভাষী বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের মারধর করা হয়েছিল। একজন হিন্দিভাষী হিসেবে কলকাতায় থাকেন, বাংলায় থাকেন, কিভাবে দেখছেন এটা?
এইটা টোটালি রং। হিন্দি ভাষাভাষী হোক বা মারাঠি ভাষাভাষী হোক, হিন্দি ইন্ডিয়া যা আছে ডেমোক্রেসি কান্ট্রি আছে, যে কি কে কি খাবে কি বলবে নিজে অধিকার, সংবিধান এইটা অধিকার দিয়েছে। কেরো খামা কারো ক্ষমতা নেই কি বলবে তুমি হিন্দি বলো বা বাংলা বলো। আমি বিহারি আছি, আমার জন্মভূমি বিহার, কিন্তু কর্মভূমি বাঙ্গাল আছে। আমি বাংলাও বলতে পারি, হিন্দি भी हम बोल सकते हैं, ইংলিশও বলতে পারি, ভোজপুরিও বলতে পারি আমি, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। Bengal one of the safest city of India, এইখানে কোনো অসুবিধা নেই। যে বাংলা, আমি বিহারি বাংলা বলছি, কি ব্যাপার বলতে পারি, আমার ইচ্ছা। আমি নিজে আছি ইচ্ছা থেকে বাংলা বলবো, নিজে ইচ্ছা থেকে হিন্দি বলবো, কি আছে? আমি একটা বিহারি আছি।
বাঙালি শ্রমিকদের যে
তবে হিন্দুরাই হিন্দু মুসলমান করে বাংলায় হয় না, এই বাংলা সম্প্রীতির বাংলা। এই রোড রোডে যেরকম ঈদের নামাজও হয়, সেরকম রেড রোডে কার্নিভালও হয়। তাই জন্য মনে রাখতে হবে সম্প্রীতির বাংলায় হিন্দু মুসলমান সবাই এক হয়ে ঐক্যবদ্ধ থাকতে পারে। ইনিও একজন মুসলমান ভাই, আমিও একজন হিন্দু ভাই। আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ হয়ে রাস্তায় নেমেছি। এই বাংলায় কেউ হিন্দু নয়, কেউ মুসলমান নয়, সবার আগে মানুষ, তারা মানব ধর্ম। আর মানব ধর্ম সেবা করাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রথম নীতি। সেই নীতিতেই তৃণমূল ছাত্র পরিষদ হাঁটে আর আগামী দিনে হাঁটবে।
আর এইটাই করছে। ভোট চোর মোদি আছে, ভোট চোর অমিত শাহ আছে, ভোট চোর বিজেপি আছে। যদি এতই ক্ষমতা থাকে তাহলে বলো, আমরা পুরো বাংলা বলছি। আজকে যে যে জিনিসে বসে আছেন, যে মসনদে বসে রাজ করছেন, বিজেপির ভারতবর্ষে রাজ করছে, যদি ক্ষমতা থাকে তাহলে ভোট করিয়ে আসুক।
না, এটা বিরোধীদের ভ্রান্ত প্রচার। আমরা দেখতে পারি নিউ টাউনে আমাদের IT hub তৈরি হচ্ছে, সেখানটায় দাঁড়িয়ে শিল্প নিশ্চয়ই বাংলায় আসছে। আমরা এইটুকু আশ্বস্ত করতে পারি, বাংলায় যে হারে নতুন নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আগামী দিনে বাংলায় আরো নতুন নতুন কর্মসংস্থান তৈরি হবে। যেটা আপনাদের দাবি যে বাংলায় কর্মসংস্থান হচ্ছে না, আমরা দৃঢ়তার সঙ্গে বলছি বাংলায় কর্মসংস্থান হচ্ছে। আপনি আজকে আমার আমার প্রশ্ন আপনার প্রতি, আপনি বলুন বাংলার কতগুলো মানুষ বেকার? মানুষ যে কোনো কাজ করছে, হয়তো আপনি সেই পেশাটাকে ছোট দেখছেন, আপনি হয়তো সেই রোজগারটাকে ছোট দেখছেন। আজকে একটা বাংলা শ্রমিকের প্রাপ্য মজুরি হচ্ছে পাঁচশো টাকা দৈনিক ধরুন, আপনি সেটাই হয়তো বাইরের রাজ্যে সাতশো টাকা পাবেন, কিন্তু আপনি বাইরের রাজ্যে তাদের খাওয়া থাকার খরচাটা ধরুন, আর বাংলায় খাওয়া থাকা, আপনি বাংলায় যদি থাকতে চান, খেতে চান, আপনি দিনে পঞ্চাশ টাকায় একবেলা আপনার পেট ভরা ভাত হয়ে যাবে। হবে কি হবে না? সেখানে বাংলা অনেক দিক থেকে উন্নত। আমরা এইটুকুই বলছি, বাংলায় নতুন নতুন কর্মসংস্থান আসছে, নিউ টাউন সল্টলেকে IT hub তৈরি হচ্ছে, বাংলার শিক্ষিত সমাজ, ছাত্র যুবরা বাংলাতেই কর্মসংস্থানে কাজ করছে। আপনারা তাকিয়ে দেখুন, বিরোধীদের ভ্রান্ত প্রচারে পা না দিয়ে আসুন বাংলার এই উন্নয়নে ঐক্যবদ্ধতার সঙ্গে আমরা সামিল হই।
চাকরি বাতিল তো হয়েছে, প্যানেল বাতিল তো হয়েছে দুর্নীতির জন্য,
যারা দুর্নীতি করেছে তারা শাস্তিও পেয়েছে। আমাদের কথা হচ্ছে যারা দুর্নীতি করেছে তৃণমূল কংগ্রেস সর্বতভাবে তাদের বিরোধী, তাদের কারো পক্ষে নেই। সিবিআই পার্থ চট্টোপাধ্যায়কে অ্যারেস্ট করার মাথায় তিন দিনের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে যেই দল তাড়িয়ে দিতে পারে তার নাম তৃণমূল কংগ্রেস। আমরা গর্বিত, আমরা এই দলের সদস্য, আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিই না। আমাদের নেত্রী, আমাদের নেতা জিরো টলারেন্সের নীতি দিয়ে চলে।
এটা বিজেপির বরাবরই একটা দাঙ্গাবাজ সরকার, তাদের দলের একটা নীতি একটা হিন্দু মুসলিম করার চেষ্টা করে, কিন্তু বাংলার মানুষ জানে এখানে সম্প্রীতি বজায় থাকে, এখানে হিন্দু মুসলিমের এক একসাথে প্রতিটি ক্ষেত্রে অনুষ্ঠানে থাকা যাওয়া আসা সব কিছু হয়। এখানে ধর্মীয় কোনো বিভেদের কোনো চান্স নেই, পুরুলিয়াতে তো নেই, কোথাও নেই।
কিন্তু তৃণমূল কংগ্রেস কি করে জিতবে? রাজ্যে তো চাকরি নেই, চাকরি চুরি হয়, কয়লা চুরি হয়, তারপরেও তৃণমূল কংগ্রেস জিততে পারবে?
না না, চাকরি চুরি হয় সেগুলো তো তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু প্রমাণ তো হচ্ছে না, শেষে গিয়ে সেই এক জায়গায় দাঁড়াচ্ছে, কোনো তো প্রমাণ নেই।
আপনারা তো ছাত্র সমাজের মানুষ, পড়ালেখা করে তারপর একটা চাকরি পাবেন সেই আশা তো করেন, চাকরি বা ব্যবসা, শিল্পও নেই, চাকরিও হচ্ছে না, তাহলে আপনারা পড়ালেখার পরে কি করবেন?
চাকরি হচ্ছে, চাকরি হচ্ছে, কিন্তু এটা কিছু কিছু ক্ষেত্রে এটা বিচারাধীন বিষয়ের কাছে যখন চলে যাচ্ছে, ব্যাপারটা কিছু সময়ের জন্য সাময়িকভাবে আটকে যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে যে নিয়োগ প্রক্রিয়া আটকাবে না, সময় সময় হয়ে যাচ্ছে।
জননেত্রী, বাংলার অগ্নিকন্যা, যা যার গলার আওয়াজ শুনলে বিজেপির সিট কেঁপে ওঠে, সেই বাংলা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিন আমরা লোকসভায় দেখতে চাই মন্ত্রী হিসাবে।
আর আর রাজ্যের ক্ষেত্রে তাহলে মুখ্যমন্ত্রী কে হবে?
সেটা বাংলায় যারা আছেন নেতৃত্ব, তারা আলোচনায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কি তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান?
হ্যাঁ, দেখতে চাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রতিষ্ঠা দিবসে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিরোধীদের বিপক্ষে কিভাবে লড়াই করব তার বার্তা শুনতে এসেছি। দিদি কি বলেন সেটা নিয়ে, সেই দিক নির্দেশ নিয়ে আমরা আগামীর পথে লড়াই করব।
কিন্তু ছাত্র পরিষদ বা ছাত্র সংগঠনের কাজ তো ছাত্রছাত্রীদের নিয়ে, তাহলে আপনারা নির্বাচন ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে বেশি ভাবছেন কেন?
দিদির হাতকে আমরা শক্ত করব এবং বিজেপি যেভাবে আমাদের বাঙালিদের প্রতি বঞ্চনা করছে এবং আমাদের বাংলা ভাষার প্রতি বঞ্চনা করছে, আমরা তার বিরুদ্ধেও লড়াই করতে চাই। তৃণমূল ছাত্র পরিষদ শুধু ছাত্রছাত্রীদের স্বার্থে নয়, বাঙালিদের বিরুদ্ধেও লড়াই করতে প্রস্তুত আগামী ছাব্বিশে।
বাঙালিদের বিরুদ্ধে
বাঙালিদের যে বাংলা বাঙালিদের যে বিজেপি বঞ্চনা করছে এবং বাংলা ভাষার বিরুদ্ধে, সেটার জন্য আমরা লড়াই করতে প্রস্তুত।
এই যে কলেজে কলেজে ছাত্র ভোট হচ্ছে না, আপনারা কি চান ছাত্র ভোট হোক?
অবশ্যই আমরা চাই ছাত্র ভোট হোক। আগামী দিনে আমাদের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন, এই আশা রাখবো।
এই যে কলেজে কলেজে ছাত্র ভোট হচ্ছে না, তার পিছনে কি কারণ এটা যে আপনারা জিততে পারবেন না কলেজে কলেজে?
না, সেরকম কিছু নয়। আমরা এখনো আশাবাদী যে আমরা যখনই ছাত্র ইলেকশন হবে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতবো।